চট্টগ্রামের এক এসপি চাকমা আহমদ শফির গাড়িতে গুলি করেছিল। খাগড়াছড়িতে মায়ের বাসায় সাক্ষাৎ করতে গেছে, সাপে কামড় দিয়েছে, এক কামড়ে সে শেষ। অসংখ্য ঘটনা আমার কাছে, কয়টা বলবো আপনাদেরকে। আল্লাহ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, হেফাজতের মহাসচিব, লালবাগ মাদ্রাসা চতুর্দিকে ঘেরাও করেছে, সন্ধ্যার পর গ্রেফতার করে নিয়ে গেছে। ডিবি কার্যালয়ে মাহফুজ ডিবি অফিসার বাবুনগরী স্টেজ থেকে নামার সময় তার বুড়ো আঙ্গুলের নখ উল্টে গিয়েছিল, পা ফুলে গেছে। এই পায়ের মধ্যে জুতো দিয়ে পাড়া দিয়ে দিয়ে বলছে, বিএনপি কত টাকা দিয়েছে, জামাত কত দিয়েছে, বিদেশ থেকে কত এসছে বল। বাবুনগরী সাহেব বলছেন আমি জানি না। বলল দাঁড়িয়ে ধরে টেনে বলে তোর গালের মধ্যে প্রস্রাব করে দেব। বাবুনগরী সাহেব বললেন তোমাকে আল্লাহর হাওলা করলাম। বাবুনগরী সাহেব কয়েকদিন পর জেলখানা থেকে বেরিয়ে গেছেন, কিন্তু তার বাবা মেয়ে ঐশী মদের টাকা চেয়েছে, টাকা দিতে পারে নাই। উসিলা বানাইয়া মেয়ে তাকে চায়ের সাথে ঘুমের ট্যাবলেট খাইয়ে তাকে বাথরুমের মধ্যে অজ্ঞান করে নিয়া কেটে ছয় টুকরা করে দিছে। কয় টুকরা? হ্যাঁ, বিচার কার? বিচার কার? আমাদের জেলখানায় ছিল ছোট ভাই রফিকুল ইসলাম মাদানী, একসাথে ছিলাম। বলতেছে ভাই আমাকে নিয়ে গেছে রাতের নয়টার পরে হাতির ঝিলে, নিয়ে রাস্তা বন্ধ করে আমাকে প্যান্ট আর ফতুয়া পড়ায় হাতে সিগারেট ধরায় দিছে, দিয়ে বলে সিগারেট টান। সাড়ে পাঁচ ফুট লম্বা একটা মেয়েকে আইনা বলে এটাকে জড়ায় ধর। আমি বললাম এগুলো কি করতেছেন আমার সাথে? আপনারা কি জানেন যে আপনাদের ডিসি সাহেব হারুন সাহেব আমাকে হেলিকপ্টার দিয়া কিশোরগঞ্জ নিয়ে আওয়াজ করাইছে? আমি কিন্তু আপনাদের কথা তাকে বলে দিব। বলে হুজুর কার কথা বলেন? হারুন সাহেব পাঠাইছে এটা করার জন্য। বিচার কার? ও ছোট্ট মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে উলঙ্গ করার চেষ্টা করেছে। আল্লাহ বলে রাখ, সাত সাত পাঁচই আগস্টের পর আল্লাহ তারা হারুন সাহেবকে মাথা থেকে পা পর্যন্ত পুরোটা ল্যাংড়া করে দিয়েছে। বিচার কার? ও মুসলমান, যারা শাপলায় গুলি করেছে, যারা শাপলায় হত্যায় শরীক ছিল, যারা সহযোগিতা করেছে, পুলিশ, র্যাব, বিজিবি, কেউ অবশ হয়ে গেছে, কেউ স্ট্রোকে আক্রান্ত, কেউ প্যারালাইসিসে আক্রান্ত, কারো হার্ট অ্যাটাক করেছে, কেউ পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে। কথা বলো, যারা আলেমদের সাথে বেয়াদবি করো, মৌত কিন্তু ভালো হয় না। না আহমদ শফির বদদুয়া সাপে কামড়ে শেষ, মেয়ে বাবাকে ছয় টুকরা করেছে। যারা আলেমদের সাথে বেয়াদবি করে তাদের বিচার এমন হয়, যারা মেরেছে তাদের এই বিচার, আর যারা মহানায়ক তারা দেশ ছাড়া।
ঠিক না ঠিক? আমাদেরকে জেলখানায় ঢুকাইছে। আহা, ইতিহাস বলে শেষ হয়ে যাবে। আমার বিবি অন্তঃসত্ত্বা, ছয় মাস পর্যন্ত যোগাযোগ বন্ধ। বাচ্চা মারা গেছে, বাচ্চা মারা গেছে, খবর পাই তিন মাস পর আল্লামা মামুনুল হক সাহেবের মাধ্যমে। হযরত বললেন আপনার তো যোগাযোগ নাই। একজনের কাছে একটা চিঠি লিখলেন, ওই লোকের চিঠিতে উত্তর পাঠালেন জুমার পর। জুমার পর এসছি, চিঠি আসার পর মামুনুল হক সাহেব বললেন, আল্লাহ ভাই, হায়াত মৌত তো আল্লাহর হাতে, কেউ বাঁচে কেউ মরে, কেউ আসে কেউ যায়। আমি মনে করলাম ভাই আমার বিবিটা নিয়ে মরে গেল। আমি বসার থেকে দাঁড়িয়ে গেলাম। মামুন সাহেব বললেন পেরেশানি কোনো কারণ নাই, ভাবি ভালো আছেন, বাচ্চাটা মারা গেছে। সাথে সাথে রুমের মধ্যে গিয়ে দু রাকাত শুকরিয়া নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ, গাছ আছে ফল হবে। যোগাযোগ বন্ধ, বেঁচে আছে না মরে গেছে তাও জানি না। এত কষ্ট তারা আমাদেরকে দিয়েছে। চব্বিশ ঘন্টা হাত বেঁধে রেখেছে, সাড়ে তিন ঘন্টা আমাকে ঝুলিয়েছে, ঝুলিয়ে প্রস্রাবের রাস্তার মধ্যে কারেন্টের শর্ট দিয়েছে। এত জুলুম করেছে কল্পনার বাহিরে। আল্লামা মামুনুল হক সাহেব সহ কষ্টের শেষ নাই। যেদিন মামুনুল হক সাহেব সর্বশেষ আমরা দুইজন আমরা দুইজন চলে আসি বিল্ডিং এর সামনে, আল্লামা মামুনুল হক আর আমি একজন একজন হাত ধরে আছি। মামুন সাহেব আমার দিকে তাকিয়ে মনে দিয়ে দুজনের চোখে পানি। ওনাকে একা রেখে চলে যাচ্ছি, এতদিন অনেকজন ছিলাম, যেতে যেতে লাস্ট আমি আর উনি। আমার চোখে পানি, হায় লোকটাকে একা রেখে চলে যাচ্ছি, সাতটা রুমের মধ্যে একা, কেউ নাই, কারোর সাথে সাক্ষাৎ করতে দেয় না। বললাম ভাই যদি নিয়ম থাকতো যে আমার পরিবর্তে আপনি মুক্ত হয়ে যাবেন আর আপনার জায়গায় আমি জেল খাটবো, আমি তাই করতাম। কিন্তু আল্লামা মামুনুল হক আমাকে বলেন আমি যাইতাম না। জেলখানা জামিন হওয়ার পর পাবলিক এক ঘন্টাকে আপনার এক বছরের মতো মনে করে, কেমনে বাইরে যাবে পাগলের মতো হয়ে যায়। মামুন সাহেব আমাকে বলেন তারপর আমি যেতাম না। জিজ্ঞাসা করলাম কেন? হযরত আমাকে বলতেছেন ভাই, শিয়াবে আবি তালিবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর আটক ছিলেন। আমার এই তিন বছর পুরো হইতে আর ছয় দিন বাকি আছে। কয়দিন? আমি এই সুন্নতটা থেকে মাহরুম হইতে চাই না, সুন্নত থেকে মাহরুম হইতে চাই না। আমি বলি যারা মামুনুল হক সাহেবকে নিজের স্ত্রীকে দিয়ে ধর্ষণের মামলা দেওয়ায়, তাদেরকে বলি, যে আলেম জেলখানায় রাসূলের সুন্নতের চিন্তা করে, তার দ্বারা আরেকজনের বিবির সাথে ধর্ষণ করা সম্ভব না, জেনা করা সম্ভব না। মামুন সাহেবকে মানুষ থেকে দূরে সরানোর জন্য তার বিবিকে দিয়া মামলা দেয়া দূরে সরাইলা। আজকে তোমরা মানুষের হৃদয় থেকে দূরে সরাইলা, কেউ জেলখানায়, কেউ পলানো, আর কেউ দাদার দেশে আশ্রয় জেলখানায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমন, ইসলামের দুশমন, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা বিচার আনকমন। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা ভালোবাসছে, ধরে নিয়ে গেছে, ঘরে দরজা লাগাই দিছে, লাগায় বলে আসো। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন এখানে আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ নাই, দিছেন দৌড়, আল্লাহ দিছে দরজা খুলা। তিনি গেলেন জেলখানায়। ঘটনা লম্বা, সংক্ষেপে বলছি। ইউসুফ আলাইহিস সালামকে আজিজ মিসরের খবর পাঠিয়েছে, ইউসুফ তুমি জুলাইখার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে জেল থেকে মুক্ত করে দেব। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি সৃষ্টির কাছে ক্ষমা চাই না, স্রষ্টার কাছে ক্ষমা চাই। কার কাছে? ইউসুফ আলাইহিস সালাম ক্ষমা চান নাই, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। মুফাসসিরিন কিরাম বলেন, ইউসুফ আলাইহিস সালাম যদি জুলাইখার কাছে ক্ষমা চাইতেন, আল্লাহ তাআলা হয়তো জেল থেকে মুক্তি দিতেন, কিন্তু আজিজ মিসরের গোলাম বানায় রাখতেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করে মিশরের রাষ্ট্র প্রধান বানায় দিয়েছেন। ঠিক না ঠিক? আমি সে উদ্ধৃতি দিয়ে বলি, আল্লামা মামুনুল হক সাহেবকে তার বিবিকে দিয়া ধর্ষণের মামলা দিয়া জেলখানায় ঢুকায় দিলা। আজকে তোমাদের এত লোক পালানো যাওয়ার সময় কেউ নাই। ঠিক না ঠিক? মামুন সাহেবদেরকে মানুষ থেকে দূরে সরার চেষ্টা করছো, আজকে মামুন সাহেব যেখানে যায় লাখ লাখ মানুষ। ঠিক না ঠিক? রফিক মাদানী যেখানে যায় লাখ লাখ মানুষ। আমরা স্বাধীন দৈনিক একটা দুইটা তিনটা করে সারা বাংলাদেশে আছে তারা দিনের দাওয়াতের কাজ করছি, কিন্তু তাদেরকে কেউ খুঁজে বাণী চালান দিয়ে পায় না। ঠিক না ঠিক? আমি বলবো, শেষমেশ প্রস্তাব পাঠাইছে জেলখানায় ক্ষমা চাও, কিছু শর্ত দিয়ে এমপি বানাবে, মন্ত্রী বানাবে। মামুন সাহেবরা সবকিছুকে পা দিয়া ধাক্কা দিয়া দূরে সরাই দিয়েছেন। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করে মিশরের প্রধান বানাইতে পারে, আমার বিশ্বাস ওই দিন বাকি নয় আল্লামা মামুনুল হক সহ ওলামা ইকরামকে আল্লাহ তাআলা এখন বাংলার রাজপ্রাসাদে ঢুকাইয়া দিতে পারে।
আল্লাহ পারে কি পারে না? জেলখানা থেকে আসার সময় জেলারে বললাম, ভাই আমরা তো যাইতেছি, রুমগুলো রং করেন। কয় হুজুর কি লেগা? আমি কি আমরা যাইতেছি, ওরা আসবে না। জেলার আমাকে বলে, হুজুর এটাও কি সম্ভব? বললাম আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব না। ঠিক না ঠিক? আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব? অসম্ভব। ঠিকই মামুন সাহেব বের হওয়ার দু তিন মাসের মাথায় আল্লাহকে ফালা গাইতেছি, রুমগুলো তো সব ঢুকে গেছে, আমরা এখন ঘুরতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা গনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের অর্জিত সম্পত্তি তার ছেলে মেয়ে তার কোনো উপকারে আসে নাই। সহজ কথা হলো বেয়াদবি করবেন না। কাদের সাথে? আলেমদের সাথে। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হয়ে গেছে আবু লাহাবের উভয় হাত এবং সে নিজেও। মুফাসসিরিন কিরাম বলেন, ডান হাত দ্বারা আবু জেহেল, বাম হাত দ্বারা আবু লাহাবের বিবি উম্মে জামিল, আবু লাহাব নিজেও। রমজান মাস, আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার করে মাগরিব পড়ছেন, ছোট্ট দুটো বাচ্চা মাজ মুআওয়াজকে ইফতার খাইতে দিলেন। হঠাৎ করে মসজিদে নববী থেকে আওয়াজ এসেছে, হাইয়া আলাল জিহাদ। আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম ফিরে ঢুকতে ঢুকতে কাঁদছেন। মাজ মুআওয়াজ দৌড়িয়ে এসে জিজ্ঞাসা করলো, আম্মি কাঁদো কেন? বললো, বাবা মসজিদে নববী থেকে জিহাদের দাওয়াত এসেছে, স্বামী স্ত্রী তার স্বামীকে রেডি করে দিতেছে, মা তার যুবক ছেলেদেরকে রেডি করে পাঠিয়ে দিতেছে, কিন্তু আমার তো স্বামী নাই শহীদ, বড় ছেলে নাই, সোনা গয়না নাই, ওট ঘোড়া নাই, দিনার দিরহাম নাই, তোমরা দুই শিশু। বাচ্চা দুটো বলে আমাদেরকে রাসূলের দরবারে নিয়ে জিহাদের জন্য জমা করে দেন। আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই শিশুকে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ বললেন, আফরা নিয়ে এসছে, বাচ্চা দুটো তো ছোট। চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামী নাই, বড় ছেলে নাই, সোনা গয়না নাই, দিনার দিরহাম নাই, উট ঘোড়া নাই, দুটো শিশু আছে। আল্লাহ রাসূল বলেন, ওরা ছোট, বাচ্চা দুটো পায়ের বুড়ো আঙ্গুলের উপর ভর করে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে দিয়েছে, এই যে আমরা বড়। রাসূল তাদের আগ্রহ উদ্দীপনা দেখে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করলেন, আর মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি বড় হও পরে এসো।
মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ তো বড় আর ছুটতে হয় না, জিহাদ হয় শক্তিতে। ভাইয়ার সাথে কুস্তি লাগান, দেখবেন ভাইয়া হেরে গেছে, আমি জিতে গেছি। রাসূল আগ্রহ দেখে বলে লাগো। দুই ভাই লড়াই করছে, মুআওয়াজ নিচে, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাইয়ের বুকের উপরে, ছোট ভাই মাথাটা টাইনা কানে কানে বলে, ভাইয়া তোর তো জান্নাতের টিকিট লেগে গেল। মায়ের কাছ থেকে সকালবেলা নাস্তা খেয়ে খেলতে যাই, একসাথে মায়ের বুকে ফেরত যাই, আজকে তোর জান্নাতের টিকিট লেগে গেল, তুই জিহাদে চলে যাবে আমাকে রেখে তা হয় না, আজকের জন্য আমার কাছে হেরে যা। আল্লাহ রাসূল যদি এই সুযোগে আমাকে অনুমতি দেয়, দুইজন একসাথে জিহাদে যাব, শাহাদাত হলে জান্নাতে চলে যাব একসাথে, আর গাজী হলে একসাথে ফেরত যাব আম্মির বুকে। আল্লাহু আকবার। লড়াই চলছে, মুআজ রাদিয়াল্লাহু তাআলার নিচে, মুআওয়াজ মুআজ রাদিয়াল্লাহু তাআলার উপরে। আল্লাহ রাসূলের উপরে হাত উঠাই দেব, ইয়া রাসূলুল্লাহ, বলেছিলাম না ভাইয়ার শক্তি কম আমার বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগ্রহ দেখা, উদ্দীপনা দেখা তাকেও গ্রহণ করলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আব্দুর রহমান, বাচ্চা দুটোকে তোমার সাথে রেখো। আব্দুর রহমান ইবনে আউফ সাথে নিয়ে রওনা হয়েছে। মা পিছন থেকে ডেকেছে, ডেকে কি যেন বলেছে। আব্দুর রহমান ইবনে আউফ জিজ্ঞেস করে, মা কি বলেছে? বললো, মা বলেছে জিহাদের ময়দানে যাচ্ছ যাও, পলায়নের চেষ্টা করো না, পালাইলে পিঠে আঘাত, বুকে আঘাত খাবে, পিঠে নয়, পালায় যদি পিঠে আঘাত খাও মা দুধের হিস্সা ক্ষমা করবো না। আমি যাই নামাজ বিষয়ে নামাজ পড়ে তোমাদের শাহাদাতের জন্য দোয়া করতেছি। এটা কি মা? এটা কি? এটা কি মা? মা তো এমন হওয়া দরকার যে মা নিজের সন্তানকে ইসলামের জন্য কোরবান করবে, যে মা নিজের সন্তানকে দ্বীনের জন্য তৈরি করবে, এগুলো হলো মা। আর যেগুলো সন্তানকে ড্যান্স শিখা, নায়ক বানা, নায়িকা বানায়, এগুলো কি ডাইনি? ওগুলা কি? এগুলা কি ডাইনি? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মা তৈরি হয়, শিক্ষিতা মা তৈরি হয়, শিক্ষিতা নায়ক নায়িকা তৈরি হয়, রাষ্ট্রপ্রধান তৈরি হয়। শেখ মুজিব, জিয়াউর রহমান, এরশাদ, হাসিনা আর খালেদা জিয়া আর লেডি ফেরাউন হাসিনাও তৈরি হয়। ঠিক না ঠিক? এগুলো কোনো মায়ের পেটে জন্ম হয়েছে, কিন্তু আদর্শ মা হলো কোরআনওয়ালা। কিওয়ালা? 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 যেই মা নিজের সন্তানের প্রথম উস্তাদ হন। আমি আমার মায়ের কাছে কোরআন পড়েছি, মাদ্রাসায় পড়ি নাই, মার কাছে পড়েছি। কোরআন একজনকে জিজ্ঞাসা করেন, মা যদি নেককার হয় সন্তান নেককার হয়। সমস্ত আলেম কোনো না কোনো নেককার মায়ের সন্তান, কোন কোরআনওয়ালা মায়ের সন্তান। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করব, ছেলে হোক মেয়ে হোক, আগে মাদ্রাসায় দিয়ে কোরআন শিক্ষা দিবেন। হাত উঠান, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ ছেলে হোক মেয়ে হোক মাদ্রাসায় গিয়ে কোরআন শিক্ষা দিব ইনশাআল্লাহ। আরো দিনের ওয়াদা, হাত উঠে রাখেন। আল্লাহ আজকে ফজর থেকে মউত পর্যন্ত এক ওয়াক্ত নামাজও কাজা করব না। আল্লাহ মায়া করে দয়া করে পুরুষ বানিয়েছ, আল্লাহ আমার মুখে তোমার দেওয়া এই দাড়িগুলো আর চাচবো না ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ও যেগুলো দাড়ি চাচা সেগুলোকে হুজুর দাড়িতে ওয়াদা করা দিলেন, বাড়িতে গেলে বউ কবুতরে চাচা চাচা দেখা যায়, ঠিক না ঠিক? বউ আপনার আপন না, মরে গেলে বুঝবেন আপন না পর, ঠিক না ঠিক? কয়দিন পরে ইজ্জত শেষ না হয়তো আরেকটার কাছে বিয়ে হয়, ঠিক না ঠিক? দয়া করে মায়া করে বলি, আল্লাহ পুরুষ বানিয়েছেন আদর করে, ঠিক না ঠিক? আল্লাহ বউর গালটা কি সুন্দর ফকফকা, আমার গালে দাড়ি দিছ মানি না। আল্লাহর সাথে গাদ্দারি সরাসরি, কার সাথে? সেলুনে গিয়ে ক চাচা দে, পরে রাম চাচা দিস, রাম চাচাকে উল্টা চাচা দেয়, ঠিক না ঠিক? হুজুর দাঁড়িয়ে রাখো, আব্বা মা দাদা দাদির মতো বুড়া হই, তুমি যে কালকে এখান থেকে ঘুম থেকে উঠবা নিশ্চয়তা আছে? আমি এখান থেকে ঢাকা যাবো, পথে যদি অ্যাক্সিডেন্ট, কিছু করার আছে? আছে নাই। আপনাদের এলাকায় জোয়ান কেউ মরে না, সব বুড়ারা মরে। জোয়ান মরে? মরে। দাদা রাজ কবরে নেওয়া যায় না? মা তার মেয়েটাকে কাফনের কাপড় পরায় না? পরায়। তাহলে দাঁড়িয়ে আর চাইছেন না, দাঁড়িয়ে আর চাইছেন না। কে? যারা ঘুমন্ত মানুষ, হুজুরকে জিজ্ঞেস করেন, যারা ঘুমায় তাদের কোনো পাপ হয় না। কি হয় না? পাপ হয় না। এসব পরে ঘুমাইলেন, ফজর পড়ার নিয়ত করলেন, সারা রাত আমল নামায় নামাজ পড়া সওয়াব লেখা হয়। ফজর পরে জোহরের চিন্তা অপেক্ষায় আছেন, জোহর পর্যন্ত নামাজের সওয়াব লেখা হয়। জোহর থেকে আসর পর্যন্ত নামাজের সওয়াব লেখা হয়। আসর থেকে মাগরিব নামাজের সওয়াব লেখা হয়। মাগরিব থেকে এশা নামাজের সওয়াব লেখা হয়। কিন্তু যারা দাঁড়িয়ে আছেন, নামাজও পড়েন, নামাজের সওয়াব পাইতেছেন, সাথে দাঁড়িয়ে চাচার গুনাহ, লাভ না লস? লাভ না লস? শুধু এটা মরবেন, মরার পরে ওই হাটহাজারী মাদ্রাসা উত্তর পাশে ওয়াজ করছি, দাঁড়িয়ে ষোলো সালে, সতেরো সাল যাওয়ার পরে দাঁড়ায় গেছে, দাঁড়িয়ে রাখছি। হুজুর দাঁড়িয়ে তো রাখছি, বিদেশ থেকে আইছিলাম, বিয়াল্লিশ বছর বছর বয়স, বউ বিয়ে করছে, এখন বউ করছে কি আমার দাঁড়িয়ে রাখার পরে তালাক দিয়া ডিভোর্স দিয়া মামলা দিয়েছে তিনটা। বললাম মিয়া বউ দাড়ি পছন্দ করো না, একটা গেলে দুইটা পাইবা, দুইটা গেলে চারটা পাইবা, মগর দাড়ি চাচা একবার কবরে গেলে আটকেওয়ালা বাঁশ পাইবা।
ঠিক না ঠিক? কবর বাস করতে হবে আলাম বাস না ফাড়া বাস, সকিনা জরিনা বলে কোনো লাভ নাই। ঠিক না ঠিক? ভাটির দেশে মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই আমার, সবাই আমার পর। জান্নাত আমার বাড়ি, জান্নাত আমার ঘর, উজান দেশ এই দুনিয়ায় বাবা কেউ নাই, সবাই আমার পর। ঠিক না ঠিক? অতএব আল্লাহ রাস্তায় বলি দাঁড়িয়ে চাইছেন না, দাঁড়িয়ে আল্লাহ পুরুষ বানাইছে, পুরুষই থাকেন, হাফ লেডিস হইতে যায় না, তাইলে লস। তাহলে কি মারা গেছেন অ্যাক্সিডেন্ট কইরা, পকেটে টুপিও না, দাঁড়িয়েও না, হিন্দু মুসলমান শিখ দেখবো কেমনে? কাপড় খুলে দেখবো কাটা না কাটা, জুতা আছে না গেছে। মুসলমানের সন্তান কাপড় খুলে আরেকজন দেখবো, বেইজ্জতি না? অতএব দাড়ি চাচবেন না, দাড়ি রাখবেন ইনশাল্লাহ। দোয়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখবেন, ওয়াদা করছেন আমার লগে দেখা করবেন। আরেক গ্রুপ আছে হুজুর সাজতে না করছে, কাটতে তো না করে নাই, কি কয় না কাটবেন এক মুষ্টির পরে। হুজুর দাঁড়িয়ে দেখেন কত সুন্দর, ওনারা কেমন দাঁড়িয়ে দেখেন এক মুষ্টি, হ্যাঁ এরপরে লাগলে কাটবেন। এর আগে খোসা খোসা দাঁড়িয়ে রেখে আল্লাহর সাথে এই সিটিং ফিটিং করে কোনো লাভ নাই। ঠিক আছে? ইসলাম আবার ডিজিটাল হয় না, ইসলাম একবারে খাঁটি ইমানদার ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আব্দুর রহমান ইবনে আউফ কাতারে দাঁড়ানো, ডাইনে বাচ্চা শিশু, বামেও শিশু, চিন্তা করছে না হাই বিপদে যদি পড়ে যায়, ডান থেকে সাহায্য আসে, বাম থেকেও আসে। আল্লাহ রাসূল দুটা শিশুকে দিয়া দিলেন, আমি তাদেরকে কি সাহায্য করব বা তারাই বা আমাকে কি সহযোগিতা করবে। ডান থেকে আব্দুর রহমান মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে উঠলেন, ইয়া আম্মি আতারিফু আবা জাহাল, চাচা আবু জেহেলকে চিনো? জিজ্ঞেস করলেন কেন? মুআজ ডাক দিয়ে উঠছে, ইয়া আম্মি আতারিফু আবা জাহাল, চাচা আবু জেহেলকে চিনো? বলল কেন? বলল আম্মার কাছে শুনেছি রাসূল মসজিদে নববী বাইতুল্লাহর সামনে নামাজ পড়তেন, আবু জেহেল উঠে নারী বুড়ি চড়ায় দিত, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষমা চাইতেন, ক্ষমা করেন না। আমরা দুই ভাই নিয়ত করেছি, হয়তো আবু জেহেলের শেষ দিন আজকে, নচেত আমরা দুই ভাই শহীদ হয়ে জান্নাতে চলে যাব। দেখেন কাতায় আর তাকায় আবু জেহেল কাতার সোজা করতেছে ঘোড়ার পিঠে, বললো ওই ওটার নাম আবু জেহেল। দুই ভাই উল্কার দিকে দিছে দৌড়, ডাইনে তাকায় ছোট ভাই বড় ভাই চোখে ইশারা দিয়ে কয় বেটা দৌড়ে, আমরা ছোট লাভ পাবো না, তোমার কাজ ঘোড়ার পায়ে কোপ দিবা আর আমার কাজ বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইশারা দিয়ে বলছে দৌড়ায় গেছে, ঘোড়ায় কোপ দিছে, পড়ে গেছে, ওটা বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইকরামা পরবর্তী মক্কা বিজয়ের পর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জোরে কোপ দিছেন, মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত কেটে গেছে, চামড়া লটকেছে, হাত উপরে উঠে রাখলেন, ডিস্টার্ব হয়, পায়ের নিচে দিয়ে টাইনা ছুঁড়ে ফেলাইছে।
আবু জেহেল শেষ, আবু লাহাবের ডাইন হাত। আমরা বলবো বর্তমান যুগেও যারা ইসলামের বিরোধিতা করা, কোরআনের বিরোধিতা করা, আলেম ওলামার বিরোধিতা করতে গিয়া আবু জাহেলের চরিত্র চরিত্রবান হইয়া, মনে রাখবো আমরা মাস মোহাম্মদের চরিত্র চরিত্রবান হইয়া ঘোড়ার মধ্যে পাড়া দিয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেম ওলামার শত্রুরা দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ রাজি আছি তো? আপনারা চুয়াডাঙ্গা জিম্মাদারি নেন, ঢাকারটা আমরা ইনশাআল্লাহ। কোনটা যদি ইসলামের বিরোধিতা করবা, রূপ টুপি দাড়ি পাগড়ি জুব্বা মাদ্রাসা মসজিদের, তাহলে তুই আবু জেহেল, তোর ক্ষমা নাই। তোর কি নাই? ক্ষমা নাই, ক্ষমা হবে না। আবু জেহেল শেষ, ওতাইবাও শেষ, বাকি আছে আবু লাহাব আর উম্মে জামিল। সংক্ষেপে বলতেছি, আবু লাহাবের বদর যুদ্ধের এক সপ্তাহ পর ঘাড়ে ফোড়া উঠছে, পাকছে, পুজ হয়েছে, পোকা হয়েছে, ছড়াইতে পুরো ছড়াইতে পুরো সে ধেয়ে ছড়াই গেছে, দুর্গন্ধ। পুনরায় হয়তো এসছে আবু লাহাবকে ঘরে রেখা, ঘরের লোক ঘর থেকে বেরিয়ে গেছে, আর পুনরায় হয়তো এসছে আবু লাহাবকে ঘর থেকে জঙ্গলে পাঠিয়ে দিয়েছে। এখন দুর্গন্ধ, কিছুদিন পর মারা গেছে, গন্ধের টিকা যায় না। শাম দেশের কালো কালো কিছু লোক মক্কায় চাকরি করতে টাকার বিনিময়ে, তাদেরকে ডাইকে না বলে এটাকে সরা, হাত ধরে টান দিছে, আল্লাহ এত পসার পসাইছে চামড়া ছিলে চলে আস। ওরা করলো সমস্যা, গর্ত খুঁজছে, কাঠ দিয়া গুতাইতে গুতাইতে নিয়ে আবু লাহাবরে মাটি চাপা দিছে। কি চাপা দিছে? হ্যাঁ, যারা ইসলামের দুশ্মন, আলেম ওলামার দুশ্মন, অগমৃত্যু ও কুকুর শুকুরের মতো রাস্তাঘাটে হবে না, জানাজা হবে না কবর হবে, ওই জঙ্গলে তোদেরকে লাশ কুত্তার মতো পুঁতে ফেলা হবে। দেখি আমরা ঠিক? বাকি আছে কেডা? উম্মে জামিল। এই মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাঁটার ফাঁদ পাতত। হাম্মালাতাল হাতাব মানে কি? কাঠের বোঝা বহনকারিণী। যখন তাব্বাত ইয়াদা সূরা নাজিল হইল, এই মহিলা পাগল হয়ে গেছে, জঙ্গলে যায়, কাঠ কাটে, কাঠ থেকে কাঁটাগুলোকে, বিষাক্ত কাঁটাগুলোকে আলাদা করে করে রাসূলের যাতায়াতের পথের মধ্যে পুঁতে রাখে। সাহাবা একরাম এগুলো উঠায় দেন, যেগুলো গোপন থাকে এগুলো দেখা যায় না, পুঁতে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সুস্থ শরীরে বেরিয়েছেন, জুতা ছেদ করে দুটো কাদা রাসূলের পায়ে বিঁধে গেছে, রক্তাক্ত হয়ে গেছে, বিষাক্ত রাসূলের পা ফুলে গেছে, রাসূল কষ্ট পেয়েছেন। এত কষ্ট এই মহিলা দিত, কাঁটার ফাঁদ পাতত। কিসের ফাঁদ? কাঁটার ফাঁদ। আল্লাহর বিচার।
আল্লাহর বিচার আনকমন। যখন তাব্বাত ইয়াদা সূরা নাজিল হয়, মহিলা হাতে পাথর নিয়ে আল্লাহ রাসূলের বিরুদ্ধে মারতে গেছে। বাইতুল্লাহর সামনে গিয়ে দেখে আবু বকর সিদ্দিক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন উম্মে জামিল আসতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ওই শয়তান মহিলাটা আসতেছে আপনার চাচি, আপনি সরে যান এখান থেকে। আল্লাহ রাসূল বলে অসুবিধা নেই, আপনি বসে থাকেন। বসে আছে। মহিলা এসে বলে আবু বকর তোমার দোস্ত কই? কি লাগা? তোমার দোস্ত বলে আমার নামে কবিতা লেখে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। দোস্ত সাবধান হয়ে যাইতে কইও, না হলে খবর আছে। বলছে ঠিক আছে কয়ে দেবো, চলে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন ইয়া রাসূলুল্লাহ, মহিলা আমার সাথে কথা বললো, আপনাকে দেখেনি? আল্লাহ রাসূল বলেন না, আল্লাহ তাআলা জিবরাইল দিয়ে তার আর আমার মাঝে পর্দা ফালাই দিয়েছে। কি ফালাইছে? পর্দা। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত হলো বিপদে পড়লে বিপদ থেকে বাঁচার উত্তম একটা ঔষধ, হাতিয়ার। ইয়াসিন সূরা, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর ছিয়াশি সালে বাইতুল মোকাররমে সমাবেশে যাবেন, এরশাদ সাহেব চতুর্দিক থেকে লালবাগ শাহী মসজিদ ঘেরাও করছে। হাফিজ হুজুর বললেন কি অবস্থা? হুজুর সেনাবাহিনীর ঘেরাও। বলে হুজুর পানি আনো। উজু করেছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, বললেন রিক্সা নাও, রিক্সা নিছে। হাফিজ হুজুর সেনাবাহিনীর সামনে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম আয়াত পড়তে পড়তে রিক্সা ওটা বাইতুল মোকাররম বেঁচে গেল, একটাও চোখে দেখে নাই। দুই হাজার চোদ্দ সালে আব্দুল লতিফ কাজ্জাবি ইসলাম কোরআন তাবলীগের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল আমেরিকায়, বাইতুল মোকাররমের মিছিল, মুরব্বীরা কেউ যাইতে পারে নাই, আমি আবার চিপা চাপা দিয়ে ঢুকে গেছি। পুলিশ চতুর্দিকে ঘেরাও, আমাকে বলতেছে তুমি একটা তারিখ ঘোষণা করে দিয়া চলে আসো। আমি বক্তৃতা দিতেছি, এমন অবস্থায় হামলা করছে আমার উপরে পুলিশ লীগ আর ওলামা লীগ। কোর্টে বুতাম লাগানো দিছি দৌড়, আল্লাহকে বলতেছি আল্লাহ কয়টা ওয়াজ বাকি আছে, পরে ধরাই দিয়ে কয়দিন খাইতে মনে। আলহামদুলিল্লাহ বাইচে গেছি। খবর পাইলাম চতুর্দিক দিয়ে চিরুনি অভিযান চলছে আমাকে গ্রেফতার করতে। কুষ্টিয়ার এসপি ছিল আর মতিঝিলের এডিসি ছিল মাহাদি, এটা মতিঝিলের ওসিরে নিয়ে আসতেছে। আমি বেরিয়ে যাচ্ছি, সংক্ষেপে বলতে সামনে দিয়ে এদিকে আসতেছে, কি করব নিরুপায়। বাইতুল মোকাররম পশ্চিম পাশে সোনা মার্কেটের নিচে একটা ছোট্ট কলমের দোকান আছে, ওদিক ফিরে কলমের লগে কথা বলতেছি। আর চিন্তা করলাম আবার।